দর্শক, স্বাগত জানাচ্ছি। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া এই রিটটি করেছেন। রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে। এছাড়াও রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচার করা 11 লাখ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। আর দর্শক, স্বৈরাচার সরকারের পতনের পর থেকে সব থেকে বেশি যে বিষয়টি আলোচনায় এসেছেন সেটি হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি উঠেছে। আমরা যেমনটি দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে দল মত নির্বিশেষে সকল পেশার মানুষ কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন। বিশেষ করে আওয়ামী লীগের অন্যতম যে সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, তারা কিন্তু এদেশের মানুষের উপর নির্মম নির্যাতন চালিয়েছেন। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের পাশাপাশি ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা অস্ত্র শস্ত্র নিয়ে তারা কিন্তু রাজপথে নেমেছিল এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর নির্বিচারে তারা কিন্তু হামলা চালায়। যাত্রাবাড়ি, শনির আখড়া, সায়েন্স ল্যাব, শাহবাগ মোড় সহ বিভিন্ন যে পয়েন্টগুলো রয়েছে সেখানে কিন্তু ছাত্রলীগের অস্ত্রধারী নেতাকর্মীরা ছিল। দর্শক, কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে কিন্তু আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার জামাত ইসলামীর রাজনীতি নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারি করে। এছাড়া আমরা যেমনটি দেখেছিলাম যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের নেতৃত্বে আমরা যেমনটি দেখেছিলাম তারা কিন্তু নির্বাচন কমিশন অফিসে গিয়েছিল বিএনপির নিবন্ধন বাতিলের দাবিতে। অথচ আজকে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি অস্তিত্ব সংকটে পড়েছে। কেননা দীর্ঘ 15.5 বছরের শাসন আমলে তারা এদেশকে একদলীয় শাসন ব্যবস্থায় পরিণত করতে চেয়েছিল, তারা এদেশে বাকশাল কায়েম গঠন করতে চেয়েছিল। বিরোধী দলের নেতাকর্মীদের উপর যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছিল সেটি এর পূর্বে বাংলাদেশের রাজনীতিতে কখনো ঘটেনি। তাই এই মুহূর্তে সর্বমহলে দাবি উঠেছে ছাত্রলীগ, যুবলীগের পাশাপাশি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। এছাড়া দর্শক, রিটকারী যে আবেদনটি করেছেন শেখ হাসিনার নামে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখান থেকে শেখ হাসিনার নাম পরিবর্তন করতে হবে। এছাড়া দর্শক, আওয়ামী লীগ সরকারের শাসন আমলে 11 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, সে টাকা যেন বাংলাদেশে ফিরিয়ে আনা হয় তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য রিটকারী কিন্তু তার এই আবেদনপত্রে লিখেছেন।